ভারত উপমহাদেশ, ভারত উপমহাদেশ, ভারত উপমহাদেশের মধ্যে আর জানবে ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী। চেয়ারম্যান সাহেব হই ইয়ান হইলে মক্কা শরীফ, মদিনা শরীফ এর শাফিয়াল মাযহাব বেশিরভাগ হাম্বলি মাযহাবের মানুষ, এন্ডে উচ্চস্বরে হয়, কিন্তু ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাবের মধ্যে আর তা আস্তে হই আস্তে হন ইয়াও মাসলাহত, আর যারা ডর করে হর ইতারাও ঠিক আছে, আরও ঠিক আছে। আরে থান হতা মসজিদ যদি তারা আরা মসজিদে মসজিদে শুরু করে দিই দু চার পাঁচ জনে, তোদের লাড়ি সরাবে আর দূরত্বে বাইরে বোধ বহুত। এখন তখন আর চেয়ারম্যান সাহেব এই সমস্ত হই ইন এখন চেয়ারম্যান সরল দিয়ে আর এক জালা থরে দিই বই। তা আর আর গায়ে আর ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাসলাক মানে ভারত উপমহাদেশের বেশি। হ্যাঁ, আসল কথা হইল যে ইমাম আজম ইমাম আজম সম্বন্ধে কোনো ইখতিলাফ নাই। ইমাম সাহেব আচ্ছা চেয়ারম্যান তো উইরা নয়, ইমাম শাফিয়াল শাফির মাযহাবের মধ্যে মগরিবের রক্ত শফকে আহমর, মানে সূর্য অস্ত যাওয়ার বাদে যতক্ষণ লাল থাকে ইয়ান হয় শফকে আহমর, ইয়ান তাদের পনেরো মিনিট হবে না, পনেরো মিনিট। আর ইমাম আজমের নজদিক এই আহমর ইয়ান জায়লের আবার পশ্চিমাশা সাদা মুখ হয়ে যায়। হ্যাঁ, ইয়ার হয় শফকে আবিয়স, ইয়ান তাদের এক ঘন্টা দশ মিনিট। এখন শাফিয়াল মাযহাব মজিম নামাজ কাজা নয় বুধের পনেরো মিনিট উত্তর পড়া হবে। আর ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাব মতন এক ঘন্টা দশ মিনিট ভিতর যাদের সুবিধা পায় এড়ে যাইরা আই এতমিনান কালবের সাথে নামাজ পড়েন না আল্লাহ আব্দুল। কিন্তু ইখতিলাফুল উলামা এবং ইখতিলাফুল আইম্মা হকুন, হনুমান একে অপরের বিরোধিতা ন করে। এ কথা আরা বেগুন হানাফি মজাবত নারা হানাফি হিসাবে থাকি, হাম্বলি মজাবত আমিন করে ডন করি আওয়াজ করে, শাফিয়াল মজাহবর এই ন করে।
আপাতত দিন এক মজাহাবত আছে, মজাহাবত আছে, কিন্তু এদের বেজকন্যা জায়গা যাই যদি যাইরে পরে তাহলে চেয়ারম্যানরা আড়াই দেওয়ার নাম সমস্যা সমস্যা হয়ে যাবে আসতে। তো আশা করেছে এদিকে বেজকন্যা জায়গা দিয়ে যাই ইন খোঁজ, হ্যাঁ বুঝছেন না? কিন্তু তলাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, মুসলমান মাই ফুয়া মরত আল্লাহ ইলম তলব করার ফরজ। খন এলম যে এলমে আর ঈমান বাঁচাইব, যে এলমে ঈমানের আগদি ওই যে আকীদা মুকদ্দম, ঈমান আনিবার আগদি আকীদা ওই যে মজবুত সিন্ধুক, মজবুত সিন্ধুকর নাম হইল যে আকীদা। মজবুত সিন্ধুকর আকীদা তোর মুক্তা ঈমানিয়ান নরাহিলে যখন মুহূর্তে যখন মুহূর্তে গিয়ে ডাকাতি চুরি ওইবার সম্ভাবনা। তো আকীদা হারে হয়, কিন্তু হইতাম গেলে গোড়া রাজ্যে নিব চেয়ারম্যান সাহেব তখন ধৈর্য ধরেননি, ওরা হইতে লাগবেন যে মুক্ত দিয়ে ইমামত নহ আর আর খাইবেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। আয় বুড়া মানুষ তো কত গোসাই আনতে আনতে সময় লাগবে। বহু বহু আগে ওয়াজ করতাম যা কোনো মলরি ম্যাগজিন নেওয়া পারি পদর আজাদ দিয়ে গৃহস্থর তো আমার কোনো পয়সা করি হবে উজুর আল্লাহ তো মাইকের নকল বা গৃহস্থ পয়সা দেড় লাখ, এইটারা তো মনে করি তো বোঝা বাঁধি এখন উজুর ইয়ে আর আর কোন উদ্দ ইয়া তো আজ মলয় লেখা মানুষের করতে এই জমানা তাই মলয় পাঁচশো পাঁচশো করে আর পকেট তুন দিয়ে আর হতল দি ইমান খারে হো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কাফের অলর নখর, কাফের বলতে ইমানদার ছাড়া আর কোন বেগুন কাফের। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার কল আল্লাহরে ভয় কর, ঠ্যাং করে করে বা হাক্কা তুকাতিহি, জেন্ডেকে করে আল্লাহরে ভয় করা পরে এন্ডেকে করে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোরা মুসলমান ছাড়া নমরগু, মানে মুসলমান উজির মধ্যে হতে মানে হর আল্লাহ হতে জবান খার তিরিশ বারা কালামুল্লাহ শরীফ সাড়ে তেইশ বছর টাইম লাগি এবার নাজেলতে আর একর পর এক আয়াত করিমে তেলাওয়াত করে দি দরকার আছে ব্যায়াম ইন মুসলমান জাতি ভিতর লাগি মেডিসিন দরকার আছে না নাই? বলে হইল গো তেলাওয়াত করবি আর গো বললাম না দ্বিতীয় আয়াত ইয়ার আগত দিও যা হল ইন বুঝে আনতে অনরা এতক্ষণ ধৈর্য ধরিবেন না খাইলে বেড়ে আসা তো নাকে সন দাইনে দাইনে দাইন আমি কিন্তু বুড়ো আমি আগর এ জওয়ান নাই আর কিন্তু দোষ তুলে দিয়ে চেয়ারম্যান সাহেব গুতো মারিয়ে দেয় বালা নয় বুড়া খালে বুড়ার খামর লাগেই তখন টেলি দিয়ে চেয়ারম্যান সাহেব। ইবা কোনো আজকের নতুন চেয়ারম্যান নয়, বহুত পুরান চেয়ারম্যান। ইবা আবার আন মুড়ি জানো অনন্ত মনত আছে না?
বেরমপুর যে ইরানে বলে রাজার বাসী সকলের সামনে আর কাছে মুরিদ হইলেন, এই মতো কলবে আল্লাহ আল্লাহ করেন না, আটটে বসতে চলতে ফিরতে হায়াতে মৌতে কলবের মধ্যে আল্লাহ আল্লাহ গরন এর ফরজ। এটা হলো ইয়ান হালকা করি লইবার সুযোগ নাই। খন্নান দিয়ে আর আল্লাহ তলব করে খন নিশ্চয় তলব করে ইয়ার কোনো সিকিউরিটি আছে না।